আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
তাহলে এই নাও, আমার চালের অর্ধেক দানাও তোমার সাথেই দাও।
কেন তুমি খাবে না?
না,
তোমার খিদে পায়নি?
যার স্বামীরই খিদে পায়নি ও স্ত্রীর কি করে খিদে পেতে পারে? এই চালও নিজের ওই ভগবানকে খাইয়ে দাও, নিজের ওই বন্ধুকে, ওরই পেট ভরতে দাও।
প্রভুকে ভেট করতে চাও তাহলে নিজের ভাগ নিজের হাত দিয়ে অর্পণ করো, কিন্তু শ্রদ্ধা এবং ভক্তির সাথে। এসো।
আপনার নিশ্চল ভক্তি দেখে জানি না কি জাদু আছে, কি আপনার ওপর ক্রোধ আসে না, দয়া আসতে থাকে।
শ্রীকৃষ্ণ, হে ভগবান, হে বিশ্ব আত্মা, শাস্ত্র বলে যে শ্রদ্ধা এবং ভক্তি দিয়ে অর্পণ করা একটি পাতা হোক অথবা একটি ফুল অথবা জলের একটি ফোঁটা হোক, আপনি ওটাতেই সন্তুষ্ট হয়ে যান।
সুতরাং এই পরম সত্য, শ্রদ্ধা এবং ভক্তির সাথে এই তুচ্ছ উপহার আপনার ওই বিশ্ব আত্মা রূপকে অর্পণ করছি। এটা স্বীকার করুন, যাতে সমস্ত বিশ্বের প্রাণীদের আত্মা তৃপ্ত পেয়ে যায়।
এ নাও, তোমার হিস্সা এসে গেছে। আগে যে আপনাকে এটার দাম চোকাতে হবে। অহম বিশ্বাত্মনে স্বাহা। এটার মধ্যে বিশ্বর সমস্ত আত্মা যেন সন্তুষ্ট হয়। বাহ, আজকে প্রথমবার ভক্তের একটুখানি সেবা করার অবসর পেয়েছি।
প্রভু, এ ধরনের অবসর আপনি রোজ তো পাবেন না, কিন্তু পেট তো রোজ খাবার চায়। কি করে সংসার চলবে এদের?
ভিক্ষে চেয়ে।
ভিক্ষা করে? প্রভু, আপনার ভক্ত শুধু ভিক্ষার উপরেই জীবিত থাকবে?
হ্যাঁ দেবী, কেন কি ও ব্রাহ্মণ, ওকে ভিক্ষের ওপরে সন্তুষ্ট করতে হবে। শাস্ত্র বলে ব্রাহ্মণ না কোনো ব্যাপার করতে পারে আর না কারোর সেবা।
তাহলে কি করবে?
<laughs>